হ্যালো বন্ধুরা, Didir Rannaghor Vlog Channel সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো কয়েকদিন থেকেই তো কাজ চলছে। তো দেখো আজকে আবার একটা উল্টো দিকের হচ্ছে ওয়াল প্লাস্টার প্রায় শেষ। আজকে না, এটা বেশ কয়েকদিন থেকেই চলছিল, আজকে শেষ হবে। তো আগামীকাল হচ্ছে লক্ষ্মী পূজা। যদিও ব্লগটা আমার অনেক দেরি হয়ে গেছে রেডি করতে ভিডিওটা আর কি, তো সেই জন্য সরি, সরি ফর এভরিথিং। লক্ষ্মী পূজা উপলক্ষে আমাদের বাড়ির একদম পাশের মন্দিরে দেখো ঠাকুর বানানো চলছে। বেশ কয়েকদিন থেকেই ঠাকুর বানানো চলছে। আজকে ঠাকুর এই দেখো এই পর্যন্ত হয়েছে। একটা ঠাকুরের চোখ ফোটানো হয়েছে, একটার আবার ফোটানোও হয়নি। সারা বছর ধরে অপেক্ষা করে থাকি মা লক্ষ্মীর আগমনের জন্য।
এদিকে
হচ্ছে লক্ষ্মী নারায়ণ পেঁচা আর গৌর পাখিও আছে। আর ওই ঠাকুরটাতে লক্ষ্মী, জয়া, বিজয়া। এটা হচ্ছে মন্দিরের ঠাকুর, এটা হচ্ছে মন্দিরের পাশের একটা মামাদের ঠাকুর।
দেখ টুকু ঠাকুরটা কত সুন্দর লাগতেছে, সেই না?
কপালে বইয়া বইয়া কামটা করাইছে।
এই বিশ্বকর্মার মাথা আছে, এইটারে নাক গরু।
দেখ নাকটা কত সুন্দর হয়েছে।
কি দো
ও রাত হ্যাঁ ঠাকুর গৌর পাখিটা ফার্স্ট।
পাই দিব না,
লক্ষ্মী ঠাকুর চোখ ফুটায় নাই, ফুটাবে।
আজকের দিনে ষষ্ঠী আছে রে, দিদি। আর এক ঘন্টা পরে আয় দেখবি সব কমপ্লিট, 1-1.5 ঘন্টা পরে আয় দেখবি কমপ্লিট।
ভুল গেছিলাম যে ঠাকুর বানাইতেছে মন্দির, ওরা অনেক মনে পড়ছে। হ্যাঁ চুল লাগাবে, পরে আসবো কমপ্লিট।
এদিকে পূজার জন্য মন্দিরে দেখো প্রস্তুতি চলছে। ঠাকুরটাকে দেখো চালি লাগানোর আগেই মন্দিরে ঢুকিয়ে দেওয়া হলো। এদিকে প্যান্ডেলের জন্য বাঁশ গাড়া হচ্ছে, প্যান্ডেল হবে। আগে তো আমাদের এই মন্দিরে পূজা হলে একদম একটা জাঁকজমক
হ্যাঁ কইছে বুঝি এটা হ্যাঁ বাবা তোর হইতো বাবা।
3-4 দিন ধরে চলতো যাত্রা গান, বিভিন্ন রকমের পালা গান। তো সেই জন্য রিহার্সাল হতো, বাবাই হচ্ছে ডিরেক্টরি করতো। এখন যদিও গান বাজনা অনেক দিন থেকে হয় না, শুধুমাত্র পূজা হয় আর অনুষ্ঠান হয়। তো তবুও সারা বছর ধরে কিন্তু অপেক্ষা করে থাকি। মা লক্ষ্মীর পূজা মানেই বিভিন্ন রকমের আয়োজন হয় আমাদের গ্রামগঞ্জে। নাড়ু, বিভিন্ন রকমের নাড়ু, যেমন নারকেলের নাড়ু, তিলের নাড়ু, গুড়ের নাড়ু, চিনির নাড়ু, নারকেলের তক্তি, মুড়ির মুয়া, খইয়ের উরফা, এইসব তো থাকেই। এটা গেল আমাদের মন্দিরের পূজা। আবার বাড়িতেও কিন্তু পূজা হয়। সারাদিন উপবাস করে এদিকে একজন পূজার আয়োজন করে, আবার অন্যদিকে ধুম পড়ে যায়, নারকেল কোরানো, সব মিলে কিন্তু দারুণ এনজয় হয়। এদিকে ঠাকুর দেখো ফাইনালি কত দূর হয়েছে। এই যে গোপাল ভাই এদিকে চুলগুলো একটু ঠিক করে দিচ্ছে ঠাকুরের, কারিগর কাকাকে হেল্প করছে।
ঠাকুর বানানো হয় নাই, সারা রাত জেগে এই কারিগর কাকু ঠাকুর বানাবে যত দূর এগোতে পারে।
এই যে কারিগর কাকা দেখতে পাচ্ছ, এই কাকা কিন্তু আমার জন্মের আগের থেকেই ঠাকুর বানায়। শুধু লক্ষ্মী ঠাকুর না, দুর্গা ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, কালী ঠাকুর, কৃষ্ণ রাধা সব ঠাকুর বানায়। আর ঠাকুর কিন্তু দারুণ বানায়, দেখতেই পাচ্ছ হাতের কাজ দারুণ সুন্দর হয়, প্রতিমা নাম করা। একদম বাজেটের মধ্যে, কম পয়সার মধ্যেই কিন্তু ঠাকুরগুলো বানায়। তোমাদের যদি কারো কোনো ঠাকুরের প্রয়োজন হয় তোমরা কিন্তু কমেন্ট করো, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে।
ভাবো কত পুরনো এই কারিগর কাকা, দারুণ সুন্দর ঠাকুর বানায়, দেখার মতন।
ডাউন ডাউন সুন্দর।
কাকার সাথে গল্প করে জানতে পারলাম যে আজকে নাকি সারা রাত জেগে ঠাকুরটা ইনকমপ্লিট যে আছে এটাকে পুরো কমপ্লিট করবে। এখন দেখো জয়া বিজয় আর চোখ তো ফোটানো হয়ে গেল, এখন সাজিয়ে নিচ্ছে। এদিকে গোপাল ভাই চুলগুলো রেডি করে দিচ্ছে।
সিরিয়াস কে?
এই দড়িটা আমি কি করব?
ও দড়িটা ছিঁড়ে টান দেস তাহলে হয়ে যায় নাকি? বাহ, দারুণ বুদ্ধি।
আজকে তো সন্ধ্যা হয়ে গেল, এখন বাড়ি যাই। আগামীকাল আবার এসে দেখবো, তোমাদের দেখাবো যে ঠাকুর কেমন হয়েছে। তো চলে আসলাম পরের দিন, দেখো ঠাকুর প্রায় রেডি হয়েই গেছে, অল্প একটু বাকি আছে। দেখে তোমরা আইডিয়া করো তো কি বাকি আছে। আসলে চালিটা বাকি আছে, চালি এদিকে রেডি করছে কারিগর কাকা।
কবে আসবো মাটি বলবা না তুমি কবে আসবা?
আইনা খালি তুই আইনা।
হ্যাঁ।
চালির চূড়াটা দেখো প্রায় হয়েই আসছে। আর পাশে ঠাকুরের পাশের যে চালিটা, এটাও দেখো কত সুন্দর আর্ট করে নিয়েছে। আগেই বলেছিলাম এই কারিগর কাকার কিন্তু হাতের কাজ দারুণ ভালো। আর এদিকে ছোট লক্ষ্মী নারায়ণ গৌর পাখি যে ঠাকুরটা, ছোট ঠাকুরটা, মামাদের ঠাকুরটা, এটাও দেখো অনেকটাই রেডি হয়ে গেছে। আর এতে খালি একটুখানি বাকি আছে, ব্যাস এটা হলেই কিন্তু এই ঠাকুরটা নিয়ে যাবে। আজকেই কিন্তু পূজা। তোমাদের নিচটা দেখিয়ে দিলাম, দেখো এই মা লক্ষ্মীর বাঁ দিকে পেঁচা থাকবে। যখন তোমরা লক্ষ্মী ঠাকুর কিনতে যাবে মনে রাখবে বাঁ দিকে পেঁচা থাকবে। কারিগর কাকার কাছ থেকেই জানতে পারলাম যে কারিগর কাকারা 101টা ঠাকুরের মধ্যে একটা ঠাকুরের ডান দিকে কিন্তু পেঁচা দেয়। যেই ঠাকুরটার ডান দিকে পেঁচা থাকবে সেটা কিন্তু লক্ষ্মী না, সেটা হচ্ছে অলক্ষ্মী। ভুল করে তোমরা কিন্তু মা লক্ষ্মী কেনার সময় ওরকম ঠাকুর কিনবে না যে যার ডান দিকে পেঁচা আছে। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, আর ঠাকুরও দেখো একদম রেডি, শুধু ব্যাস চালিটা লাগিয়ে নিলেই হয়ে যাবে। ফাইনালি দেখো মামাদের ঠাকুরটা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে তোমাদের কারিগর কাকার কাজ অবশ্যই কমেন্ট করো।
আজকের ব্লগে তো তোমাদের দেখাচ্ছি ঠাকুর বানানো, আগামীকালকের ব্লগে আমি কিন্তু দেখাবো লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজা কিভাবে সম্পূর্ণ হয়েছে, লক্ষ্মী পূজা কেমন ধুমধাম করে আমরা নারকেলের নাড়ু, মুড়ি, মুড়ির মোয়া, মুরকি এইসব বানিয়েছি।
এগুলো কি তারপিন তেল নাকি কাকা?
এখন দেখো লক্ষ্মীর ঘট হচ্ছে, তৈরি করা হচ্ছে। আর এই যে পেঁচা দেখতে পাচ্ছ, পেঁচা হচ্ছে লক্ষ্মীর বাহন। সব ঠাকুরেরই একটা একটা বাহন আছে, যেমন দুর্গা ঠাকুরের সিংহ বাহন, লক্ষ্মী ঠাকুরের পেঁচা বাহন, কার্তিক ঠাকুরের বাহন হচ্ছে ময়ূর, গণেশের বাহন হচ্ছে ইঁদুর। গোপালদের ঠাকুর রেডি। এই যে দেখো এখন ওই মামাদের ঠাকুরটা আর কি রেডি, দুই ভাই মিলে নিয়ে যাচ্ছে, কাকা তো জ্যাঠা তো দুই ভাই মিলে ঠাকুর নিয়ে যাচ্ছে পূজা করবে বলে।
দেখাইছি।
ঠাকুর বানানো তো কমপ্লিট, পূজা হবে সন্ধ্যার দিকে। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে লক্ষ্মী পূজার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।